আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল্লাহ আলী হাসাল্লাম কি বলেছিলেন উন্মতকে আমরা একটু আপনাদেরকে শোনাব শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ করবো নবী করিম সাল্লাহ আলী হিসাল্লাম এই দিনে একত্রিশটা বিষয়ে উন্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয়ে সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি নবিক্রিম সালাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াত মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হে হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কি চিন্তা করেন সাহাবিরা সামনে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেয় জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত লাগবে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লু আলী ইসলাম আরও বললেন শুনেনা হয়ে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনেনা হয় মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সালু আলী হাইসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সব কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ের তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পড়বে, তাদেরকেও তাই খাওয়াবে তাও তাই পড়াবে। আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যা থেকে তোমরা অপছন্দ কর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন এই দিন আইহুন্না সাইমানাততি যারা আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লন তাদিলু মা তামাসাকতুম তোমরা কোনোদিন পথষ্ট হবে না যতদিন এই দুটো বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব ও সুন্নতি নবীহি এবং তার নবীর সুন্নাহ তিনি আরও বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সালিম আল মুসলিম যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান হ্যাঁ জর ম্যান আল্লাহ আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তির প্রকৃত মানে হিজরতকারী তিনি আরও বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে কাউসারে চলে এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিয়ে করো না মানে আমার চেহারায় কালিয়ামিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি রবিজি বলেছেন তা আমার আমার চেহারাকে করো না তিনি ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর রসল্লাহ তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্না হিনী হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মত আমার সাহাবি আল্লাপাক বলবেন ইনকা বা তুমি জানো না তুমি জানো না হেনবি তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছে তিনি আরও বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্যে প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে বললেন, মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরশ হয়ে গেছে কিন্তু শয়তা নিরাশ হয়নি একটা বিষয় থেকে আকিয়াপরে হানাহানি কাটা কাটি ফিতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা বলছি আমরা কিন্তু সরাসরি কোনো কখনো শয়তানের ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটা কাটি ফাসাদ নৃত্য আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাৎ করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকারের পরে তোমরা একে অপরের উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকারের পর তোমরা একে অপরের গদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরও বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আর একজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসে কি একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফরি। তিনি আরও বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও দিয়েও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোনো আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে তার আনুগত্য জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুমিন তোমরা সবাই আদম সন্তান ও এ মিন তো রব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোন রকম প্রাধান্য নাই শুধু তাকুয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মোত্তা সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাল আল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুলে উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবিরা বললেন আমরা বলবো যে আপনি আপনি আপনার পৌঁছে দিয়েছেন আপনার আমানত পূর্ণ করেছেন এবং আপনি আপনার নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ হেয়ার্লা বিসাক্ষী থাকেন আল্লাহ মা আল্লাহ মাফাহ শ্যান হেয়াল্লাহ বিসাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো হ্যাঁ ইয়ৌ মাহমেলকম দিন এখন ওয়াচম্যান জু আই ডে নেহমেচি করলি ইসলাম আদি না এই হলো বিদায় হল আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা আমি চিন্তা করেছি এক মিনিট একটু করে শেষ করি দেখেন শেষ ফসিওদ যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিদায়ক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য নসিহত করে যাচ্ছেন মাকে দেখি ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদারক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাল্লাহু আলী শেষ এই নসিহতগুলো ভুলে গেছে আমরা নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাচক রমজান মাসে সাধ্য মতো ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিড়িখ থেকে বেরোতে পারছি না বেদা ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদা ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখন ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবেও আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারো সাথে কারো ঐক্য নাই সব মিলিয়ে নবী সাল্লাহ আলু আসলামের শেষ অজিহতগুলো কিতাব এবং সুন্না আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাহাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ তাহলে আশা করছি ইনশাল্লাহ আমরা যদি নাও পারি এক সময় আমার একটা প্রজন্ম আসবে যারা নবী সাল্লাহ আলী আসালাম উম্মার উপ হবে